নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি সেই বরাবাজার থানার অন্তর্গত sarberiya গ্রাম। তো আপনারা ছোট বড় সবাই জানেন যে এখানে কিরকম হাই ভোল্টেজ হাই ভোল্টেজ কাড়া রয়েছে। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যেসব কাড়া মালিক বা রসিক রয়েছে ওনাদের কাছ থেকে মাইক্রোফোনটা তুলে দেবো এবং ওনাদের নাম পরিচয় জানিয়ে নেব। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও বিন্দুমাত্র ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো সর্বপ্রথম আপনার আপনার নাম পরিচয়টি আমরা জানিয়ে নেব আর কি।
কাকার নামটাই দিই।
ও হুম
হ্যাঁ, আচ্ছা, আমাদের গ্রাম হচ্ছে সরবাড়িয়া, পোস্ট সরবাড়িয়া, লটপদা অঞ্চল, বড়বাজার থানা, জেলা পুরুলিয়া।
হুম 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 খুব সুন্দর ঠিকানা।
হ্যাঁ, তারপর মানে এখন মালিক কাজে ব্যস্ত আছে, মালিক তো সামনে নাই।
হুম হুম
মালিকের নাম হচ্ছে ক্ষেত্র সিং ভূঁইয়া, গ্রাম তো সরবাড়িয়া।
হুম হুম ওটা জানি।
হ্যাঁ, তাইলে ও আমার কাকা হয়, ওর নামে কারা কাড়া অবশ্য পরিচালনা হয়।
আচ্ছা, পরিচালনা হয়। তো আমরা আপনার নামটাও আর কি জানিয়ে নেব।
হ্যাঁ, আমার নাম বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া।
হুম আচ্ছা, তো মানে এই যে অনেক লোকের মনে প্রশ্ন হয়ে গেছে যে কাড়াটার কোনো খোঁজ খবরই পাচ্ছি না। হ্যাঁ, তো এটার মানে খোঁজ খবর কতদিনে আমরা এই কাড়াটার খেলা দেখতে পারব?
আচ্ছা দেখো, এখন খোঁজ খবর কি করে হবে? খোঁজ খবর ওই যে আমরা ওখানে মানে ধরো যে চাঁদড়ালে মারে আনলি, মারে জল দিয়ে আরো লাগালি আঁকড়তে, তাহলে আঁকড়তে এখন হাস শিকার হয়েছে, হারকে তাহারে বলতে হবে।
হুম হুম না, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তো তাহলে এখন আমরা পরিস্থিতি তো নিয়েছিলি না, তো ভাবেছিলি যে ফাল্গুন মাস দ্বারা আমাদের করার ইচ্ছা ছিল লড়াই গ্রামে।
লড়াই গ্রামে আর কি। হুম
তো ফাল্গুন মাসে তো পরীক্ষা পড়ে গেল, তাহলে ফাল্গুন মাসে তো হচ্ছে নাই।
হুম
তাহলে আশা করছি যে চৈতের আমরা দু পাঁচ সিলাই করার টার্গেট আছে।
দু পাঁচ গেলে।
হ্যাঁ, তো এক নম্বরই থাকবে।
আচ্ছা, তো এই কাড়াটা এক নম্বরে থাকবে না? তো প্রাইস কত থাকবে?
প্রাইজ একান্ন।
একান্ন।
হ্যাঁ,
তো জোড়াটা কিরকম দেখিয়ে লিয়া হবে?
জ্বর মানে কোনো বাচ নেই, লাগনি কাড়া যে আসবে তার সঙ্গে জ্বর, ওপেন চ্যালেঞ্জ দিব ওটা আমরা।
তার সঙ্গে জোড় লিয়া হবে। ও মানে এই বছর তাহলে ফাগুন এই চৈতের প্রথম দিকটাই লড়াই হবে আর কি।
হ্যাঁ
রোদও তো অনেক বাড়ি যাবে তখতে।
হ্যাঁ হ্যাঁ, তো লড়াই করলে আমরা কমসে কম আটটা
হুম
আগে
আটটা আরম্ভ করে মানে একটাকে এক নম্বর ছাড়িয়ে, দশটাকে সাড়ে দশটাকে এক নম্বর ছাড়িয়ে দেবো।
ছাড়িয়ে দেবে।
হুম, রোদের সময় তো।
রোদের সময় মানে এক নম্বর কাড়া বেশি রোদে খেলালেও ঠিক নেই, কারণ হ্যাঁ
হ্যাঁ, না না না, কেন আমারটাও যা তাদেরটাও তা।
অবশ্যই।
হ্যাঁ
তাহলে মানে এটা চৈত মাসে হচ্ছে।
হ্যাঁ, আশা করি ওইটা ওইটাই আছে আমাদের, তাছাড়া তার আগে আগে তো হবে না।
তাহলে
দেখো, এটা তো পরীক্ষার তো বড় জিনিস, ফুর্তিটা তো বড় জিনিস লয়।
তাহলে এই বছরের মতন ওই লড়াইটা এই কাড়াটা শেষ হবে।
হ্যাঁ, ওইটাই শেষ হবে কি বছর।
হ্যাঁ
পরের বছর তাহলে আমরা এই কাড়াটার মানে বাইরে পরের বছর দেখতে পাবো কি না একটা?
হ্যাঁ, মানে আসছে বছর যেটা আসবে সেটা ধরো আরেকটা গায়ে মেলা করবো, মেলা করার পর আমরা তো বাইরে এলাকার জন্য কাটা লিয়া হয়েছে, এটা তো
হুম হুম সব।
পারে না
আমরা দেখিলেই না আমাদের জড় মানে হাই ফাই জ্বর, আমরা তো জ্বর বাঁচি নাই, কাড়া লাগবে কাড়া লাগবে, হারি হবে হারি হবে, আমি তো আর হারবো না, কাড়া তো যে হারছেই
না বটে,
কাড়া যা হোক হবে
না, এক লোক তো হারবে কে।
না না দম আছে আমি জানছি।
হ্যাঁ হার জিত,
দু জায়গায় যে বড় বড় রসিকের সঙ্গে লাগানো হার জিত যাই হোক, এটা একটা বিরাট ব্যাপারই বটে।
হ্যাঁ আমরা যে লাগাবো তার সঙ্গেই লাগাবো।
হুম
এরপর satrughan করলে ওয়াকেও আধার কার্ড দিব, যে জোর দিতে ওর সঙ্গে লাগাবো, কারোর সঙ্গে বাজ নেই লাগাবো। আমাদের আমরা হার
হুম আচ্ছা
শালা
জিতটার প্রশ্ন করবো না যে আমার হারান দিবে হারে যাবে, হার জিত কাড়াই হবে।
হুম
হ্যাঁ মানুষের সঙ্গে তো কিন্তু লাগাবো, আমরা লাগাতেই রাখেছি বন্ধুত্ব খাতিরে।
কিন্তু লাগ বন্ধুত্বের খাতিরে। আচ্ছা,
তো কাউকে আমরা টার্গেট নিয়ে নাই,
এবার
টার্গেট নেই।
সম্মান স্বরূপে যে আধার কার্ড দিব, জোর দিতে লিখবো, না দিতে নাই লিখবো।
টার্গেট নিয়েছি
হ্যাঁ,
হ্যাঁ আর সম্মান স্বরূপ আসতেও বলবো।
মানে দর্শক বৃন্দের মনের অনেক ইচ্ছা যে কারাটা আরো আমরা কবে বাইরে খেলা দেখতে পাবো, অনেক ব্যক্তিরই কমেন্ট করেছিল।
হ্যাঁ না আমরা বাইরের জন্য আমরা বহু দুঃখী থেকেই মালিক বটে, আমরা কোনো হাই পাইলো আর আমরা অত পূর্ণা রসিক লয়, আমরা তো লোকের দিকে রিজে নিয়েছি, তা আমাদের লাগান যা হয়
হুম
করতে দিয়ে
ফুর দিয়ে, আমরা কাড়াও বাঁচি না আর কাড়া বাঁচবো নাই, ও যে বলুক তার সঙ্গে ঠেসাবো, জ্বর দিলেই হচ্ছে আমরা।
আচ্ছা
আমাদের এই মনস্থ নিয়ে কাড়া লিয়ে আয় ওঠে, আমার কাকার দমে ফুর্তিতে বলি যা নিয়ে আয়,
হুম হ্যাঁ
তোর কেন বাবার বুড়ন দিয়ে গেলে শখটা এই মানে প্রশ্ন, আমরা কাড়া রাখার ইচ্ছা নাই বুঝলে, আমাদের কাকার দমে ফুর্তির জন্য কাড়াটা লিয়া হয়েছে বলি, ওর কাড়া লড়াই দেখে আসে বলি কে লিব রে কাড়া হাই কিনে দেখে আসছি রে,
তো বলছি কাড়া লড়াই যাই মেলায় মেলায়
হুম
তুই ভাবি দেখছি যে পাচ্ছে নাই তো একাই,
হুম
সবাই
তখন মানে আমরা উদ্যোগ নিলি চ তোর কাড়াকে দেখবো একবার, তো সব রেজিমেন্ট লিও এটাই কেন বাবা এটা তোর বাকি রাখি দিন কেন, এই ঝুঁকটা লিয়া উঠল, নাহলে আমাদের এই সকল ভক্ত লয় অবশ্য, মিথ্যা কথা বলে লয়, আমরা সাড়া বেরুন ভক্ত বটে, সাড়া আমার বাপ ঠাকুর দাদা শেষ কালায় তখন সেরকম ছিল, জমি বসে সাড়া লাগাতে, হ্যাঁ এমন দিন গেছে, আমরা ছোট ছোট ছিলি, পয়সা পাতি না কুলে আলে জমি বসে লাগাই দিত আমার দাদু, তো সাড়া লাগার হাসিয়াটা সব দিনেরই বটে, তো কাড়া লাগার হাসিয়াটাই হলি আমাদের কাকার জন্য, নাহলে আমরা কাড়া রাখার অতটা লয়, আমরা ওটা তার বড় তাই গল্প বলে লাভ নাই।
রীতিটা বাকি রাখি। ও বাপরে, হ্যাঁ
আর এই তো দেখছি এখন আর খোলা আর লোক নাই, বাঁধা আছে আমাদের কাড়া।
হ্যাঁ দেখা হচ্ছে অবশ্য।
হুম এই দেখো যা যদি ঠাকুর বলে তো আসছে বছর অবশ্য যে কোনো জায়গায় জড় দিলেই লড়া দেখতে পাবে।
আচ্ছা, তো সে মানে সেরকম কাড়ার সঙ্গে লাগবে কেন যেটা
আসছে বছর হ্যাঁ আমাদের কাড়া যে জোর দিবে, আমরা কাউকে জোর বাঁচবো না, ওপেন চ্যালেঞ্জ, ওই বাইরেও আর গাই হোক,
যে ওপেন চ্যালেঞ্জ
বাছা বাছি সিন নেই।
না
হ্যাঁ সে তাও হারাইলে তো লিখবে কেন, আমরা তো প্রাইজ দিতেই পারবো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
হ্যাঁ লিখলেই ভালো আমাদের, যে আনতে পারে কোনো বাধা নাই। লাগনি কাড়া যদি ও আনবা মাত্র যদি আধার কার্ড দিন দেয়, জানছি যে হ্যাঁ এটা সবাই আমরা দর্শক বলি ভালো, তাকে আনতে আনতে কনফার্ম, আধার কার্ড জমা দিয়ে দিতে কনফার্ম।
মানে আধার কার্ড জমা দিতে। বাহ, তো যেতে
আমরা আর দুসরা না ভাববো যে আরো কার্ড আধার কার্ড পড়ুক, হ্যাঁ সেরকম দুগিতেই কাড়া যদি আধার কার্ড দেয় তো তাহলে নাইন দেওয়া হবে, তাহলে তাকে ভাবনা চিন্তা করে দিতে হবে।
যে কাড়াটা হ্যাঁ লাগনি কাড়া বটে সবাই লাগে
তো বন্ধুরা, খুব শীঘ্রই এনাদের আপডেট মানে sarberiya গ্রামে আপডেট বার হতে চলেছে। তো অবশ্যই sarberiya গ্রামের যে আপডেট সর্বপ্রথম সবার পাবা সবার আগে পাবার জন্য অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। আমরা আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্যে দিয়ে তুলে দিব। তার কিছুদিনের অপেক্ষা, তবে এই গ্রামের আপডেট পেয়ে যাবেন। সেই আপনাদের সুনামধন্য রসিক ক্ষেত্রমোহন বাবুর কাড়ার একান্ন হাজার টাকা প্রাইজ আসবে কিন্তু এক নম্বরে। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার কাড়ার আজকের কিরকম এই মানে টনটনিয়া রোদে কিরকম রয়েছে তা তুলে দিব ভিডিও শেষ প্রান্তে। দেখতে থাকুন, নমস্কার।
আর কে বুঝিবে প্রভু তোমার লীলা খেলা। আর বাসুদেবের গৃহে আচ্ছা ভাই কৃষ্ণ জন্ম নিলা, ভক্ত বাঞ্ছা পূর্ণ করি হে হরি হে। এই ভক্ত বাঞ্ছা পূর্ণ করি হে। আর নবরূপ ধরি পাষাণ মানব করি, আর নবরূপ ধরি কি হলো ভাই? পাষাণ মানব করি, দিলে চরণ তারি হে।